আমি দুই বছর ধরে কানাডাতে আসছি, বাট আমি এখন পর্যন্ত এই পরিস্থিতির মোকাবিলা হয় নাই কোনো সময়। ঠান্ডাজনিত সমস্যা আছে, এজমা বা যাদের সমস্যা আছে তারা আমি সাজেস্ট করবো ঘরের মধ্যে থাকবেন। এই অবস্থা, কোমর পরিমাণ অবস্থা, গাড়ির ডোর, গাড়ি হাফ কাভার হয়ে গেছে।
তো চলো ভাই ঘরে যাই, কারণ আগে নিজেকে বাঁচাই। পারভেজ, তোমার একটু অনুভূতি বলো, তুমি তো দুই বছর ধরে কানাডায় আছো, বাট এই পরিস্থিতি দেখে তোমার কি মনে হচ্ছে?
এটা আমার ফার্স্ট টাইম, ফার্স্ট অনুভূতি।
এই ভয়াবহতা যদি কেউ নিজের স্বচক্ষে না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, কারণ এটি কত ভয়াবহ। পারভেজ, তোমার একটু অনুভূতি বলো, তুমি তো দুই বছর ধরে কানাডায় আছো, বাট এই পরিস্থিতি দেখে তোমার কি মনে হচ্ছে?
আমি দুই বছর ধরে কানাডাতে আসছি, বাট আমি এখন পর্যন্ত এই পরিস্থিতির মোকাবিলা হয় নাই কোনো সময়। এটা আমার ফার্স্ট টাইম, ফার্স্ট অনুভূতি স্নো, বাট খুবই ভয়াবহ এবং হেলথের জন্য খুবই ভয়াবহ। এবং যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, এজমা বা যাদের সমস্যা আছে তারা আমি সাজেস্ট করবো ঘরের মধ্যে থাকবেন, সুস্থ থাকবেন, সেফ থাকবেন।
তোমার গাড়ি বের করার জন্য বা গাড়ির স্নো পরিষ্কার করার জন্য তুমি অ্যাকচুয়ালি বের হয়েছিলে এখন, এবং আমাকেও ঘর থেকে বের করেছিলে। আসলে তোমার গাড়ি কি বের করতে পারবে স্নোর মধ্যে থেকে?
আমার মনে হয় না গাড়ি গাড়ি বের করতে পারবো, কারণ এখন এই এই অবস্থা, কোমর পরিমাণ অবস্থা, গাড়ির ডোর, গাড়ি হাফ কাভার হয়ে গেছে, এটা সম্ভব না।
একটু দেখাও তো তোমার গাড়িটা কই। তাহলে তুমি কাজে কালকে যাবে?
না, কাজে কাল কাজে কালকে যাওয়া সম্ভব না।
আমার মনে হয় তুমি তো কাজে যাওয়া তো সম্ভবই না, কারণ তুমি গাড়ি যদি রোডে বের করতে পারো তাহলে তো যাবে। রোড তো রোডই তো বন্ধ, এই যে রোড, এই যে এই যে রোড, এই যে এই যে অবস্থা। তো তোমার গাড়ি এইটা, তোমার গাড়ির নাম্বার প্লেট কিছুই দেখা যাচ্ছে না, চাকা দরজা সবই বন্ধ, এবং গাড়ির উপরে মনে হচ্ছে পাঁচ ফুট স্নো, তিন থেকে চার ফুট স্নো আমার গাড়িতে বা সবার গাড়ি, আর ল্যান্ডলর্ডের গাড়ি।
হ্যাঁ, এরকম
এটা মনে হচ্ছে যেমন কি একটা ওই যে কি একটা মনে হচ্ছে যে এই যে কবরের উপরে যেভাবে মাটিগুলাকে সাজিয়ে রাখা হয় ঠিক এভাবে মনে হচ্ছে গাড়ি।
খড়ের স্তূপ।
তো চলো ভাই ঘরে যাই, কারণ আগে নিজেকে বাঁচাই। তো আমরা বাইরে আসছি, অন্ততপক্ষে একটা আপডেট সবাইকে জানাতে পারছি, সবার সামনে তুলে ধরতে পেরেছি। এটি আসলে সত্যি আমাদের একটি আনন্দের বা একটি অন্ততপক্ষে আমরা সবসময় যেহেতু বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আর এই ভয়াবহতা যেহেতু আমরা তাৎক্ষণিক তুলে ধরতে পারলাম, সত্যি ভালো লাগছে। এবং তোমাকে অশেষ ধন্যবাদ তুমি আমাকে বাইরে নিয়ে আসার জন্য। চলো আমরা ঘরে যাই, আমরা একটু ওয়ার্ম হবো এখন, কারণ আমাদের যে অবস্থা, এই যে আমাদের ঘর, আমরা আগে কিভাবে যাব? চলো, এই যে এই আমি এদিকে যাচ্ছি কেন? তোমার দিকেই যাই, তুমি যেদিকে যাচ্ছ এদিকে যাই। আমরা ঘরে ফিরে গেলাম, কারণ আমাদের অবস্থা দেখেন। আমার ছোটো ভাই পারভেজ, তাকে আমি আসলে ধন্যবাদ জানাই, কারণ এই স্নোর মধ্যে আমাদের চলতে হয়, আমরা জানি। তারপরেও এই ভয়াবহ স্নো, এটি আমরা বিগত নয় বছরে আমি দেখিনি। আর আমার ল্যান্ডলর্ডের সাথে একটু আগে কথা হয়েছে, উনি বলছেন বিগত তিরিশ বছরে অন্টারিও প্রভিন্সে, অর্থাৎ কানাডার অন্টারিও প্রভিন্সে টরন্টোতে এরকম স্নোর দরকার পড়েনি, মিলেনি। তো আমরা ফিরে যাচ্ছি ঘরে। এই যে আমাদের ঘর, আরে অবস্থা খুবই খারাপ। এই যে এই যে পারভেজ ওইদিকে গিয়েছে, সেজন্য একটু রাস্তা বের হয়েছে, এই জন্য। ও my goodness, অবস্থা খুবই খারাপ। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যেন আমরা নিরাপদে থাকি, সুস্থ থাকি, আমরা যেন ভালো থাকি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।